আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে শেয়ার করব কবুতরের মাংস দিয়ে লাউ রেসিপি। রেসিপিটি তৈরি করার জন্য প্যানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত ভাজতে থাকতে হবে। পেঁয়াজটা নরম হয়ে হালকা ভাজা ভাজা হয়ে গেলে এক চা চামচ রসুন বাটা ও এক চা চামচ আদা বাটা দিয়ে দিলাম। আদা নিচে লেগে যায়, তাই কন্টিনিউয়াসলি নাড়তে থাকতে হবে। সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম যেন নিচে পুড়ে না যায়। পানিটা মশলার সাথে মিশিয়ে নিয়ে একে একে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া ও মরিচের গুঁড়া, আরও কয়েকটি কাঁচামরিচও দিয়ে দিলাম। মরিচগুলো মাঝখান থেকে চিড়ে দিয়েছি। শুধু মরিচের গুঁড়া দিলে কালার পুরোপুরি লাল হয়ে যেত, কিন্তু লাউয়ের কালার আমার কাছে একবারে লাল ভালো লাগে না, এজন্য দুই ধরনের মরিচ ব্যবহার করেছি। প্রিয় দর্শক, এখানে প্রত্যেকটি উপকরণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশি করতে পারবেন। এছাড়া সরিষার তেলের পরিবর্তে সয়াবিন তেলও ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন সামান্য পানি অ্যাড করে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে মশলাগুলো সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি কবুতরের মাংস। এখানে দুইটা কবুতরের মাংস রয়েছে। মশলার সাথে মাংসগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করতে হবে। কিছুক্ষণ পরে দেখা যাবে মাংসগুলো থেকে বেশ কিছু পানি ছেড়েছে। এই পানি দিয়ে মাংসগুলো কষিয়ে নিতে হবে। এখানে এক্সট্রা কোনো পানি আমরা অ্যাড করব না। এছাড়া আমরা যখন এখানে লাউ অ্যাড করব, লাউগুলো থেকেও অনেকগুলো পানি বের হবে, সেই পানি দিয়েই আলটিমেটলি মাংসগুলো সিদ্ধ হয়ে যাবে। যতক্ষণ না পর্যন্ত এই পানিটা শুকিয়ে যায় ততক্ষণ পর্যন্ত আমরা মিডিয়াম ফ্লেমে রান্না করব। দেখতে পাচ্ছেন পানি একবারে শুকিয়ে গিয়েছে আর মাংসটাও প্রপারলি কষানো হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা লাউ। লাউগুলো আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নিতে পারবেন। এখন মাংসের সাথে লাউগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে কিছুটা পানি দিয়ে দেব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে হাই ফ্লেমে রান্না করতে হবে। দেখতে পাচ্ছেন লাউয়ের পরিমাণ অনেকখানি কমে এসেছে আর ওই পানিতেই লাউগুলো ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এর মধ্যে আমি 2-3 বার ঢাকনা খুলে লাউগুলো নেড়ে দিয়েছিলাম। এখন ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে হাই ফ্লেমে রান্না করব। নামানোর কিছুক্ষণ আগে এক চা চামচ জিরা বাটা দিয়ে দিলাম। লবণ কম হয়েছে তার জন্য স্বাদমতো লবণ দিয়ে দিলাম।
ভালোভাবে মিশিয়ে নিয়ে 1 মিনিটের মতো রান্না করলে লাউ দিয়ে কবুতরের মাংস রান্না খাওয়ার জন্য একদম রেডি হয়ে যাবে। হোপফুলি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটিতেও ক্লিক করে রাখবেন। তাহলে আমি ভিডিও আপলোড দেওয়া মাত্র আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন আর আমার ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। ভিডিওটি দেখার জন্য thank you very very much. কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।